আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার সামনে আরেকটা ভিডিও এসেছে। এই ভিডিওটা দেখেও আমি আসলে চোখের পানি ধরে রাখতে পারলাম না। এই মায়ের বয়সও মিনিমাম 100 না হোক কাছাকাছি হবে। একটা ছেলে দেখেন আজকে তার মাকে কাঁধে করে নিয়ে যাচ্ছে। কিভাবে নিয়ে যাচ্ছে দেখেন। অনেকে আমরা মাকে ভালোবাসি, ঠিক আছে, কতটুকু কে অন্তর থেকে ভালোবাসে মাকে, সেটি কিন্তু এই বন্যাতেও কিন্তু প্রমাণ করে দিচ্ছে অনেকেই। দেখতে পেরেছে তিন ভাই নিয়ে ওই দিন আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, আপনারা জানেন যে তিন ভাই মাকে উদ্ধার করছে। আজকে একজন দেখলাম। চলেন আমরা ভিডিওটার দিকে আসি।
মাকে বাঁচানোর জন্য প্রাণপণে চেষ্টা করতেছে ছেলেটি। নিজের জীবনকে বাজি রেখে মাকে কাঁধে করে নিয়ে নিরাপদ আশ্রয়ে চলে যাচ্ছে। মায়ের প্রতি ছেলের এমন ভালোবাসা দেখে পুরো বিশ্বের মানুষ অবাক হয়েছে। মাকে ভালোবাসেন তো? তাহলে ভিডিওটিতে একটি লাইক করে মা নামটি কমেন্টে।
গাইস, আপনারা বুঝতে পেরেছেন, মায়ের ভিডিওটা দেখছেন, ছেলেটা কিভাবে নিয়ে যাচ্ছে। একটা ভদ্রলোক কথাও বলতেছিল ভিডিওর মধ্যে। জি দেখেন, মায়ের যে ভালোবাসা, একজন হুজুর বলছিল, যদি আমার মাকে আমার চামড়া কুলে, আমার যে পিঠের চামড়া আছে, চামড়া কুলে যদি আমার মাকে এক জোড় জুতা বানিয়ে দেই, তাহলেও আমার মায়ের ঋণ শোধ হবে না। তাহলে আমরা বুঝতে পেরেছেন আজ আমরা কোথায় গিয়ে দাঁড়িয়েছি। মা ফোন করে অনেক সময়, কিন্তু আমরা ফোন ধরি না, ইচ্ছা করে ফোনে কথা বলি না। এবং বিবির কথা শুনে মাদেরকে কিন্তু অনেক কষ্ট আমরা দিয়ে থাকি। কবরদার, এই কাজ কেউ করবেন না, কেউ করবেন না। চোখের দেখা আছে আমাদের, চোখের সামনেও কিন্তু এগুলা ঘটেছে, আমি দেখেছি। নাম উল্লেখ করলাম না, কারণ আমি দোয়া করি এই সমস্ত ছেলেদেরকে যেন আল্লাহ হেদায়েত করে। কারণ জানেন, শুধু মায়ের পাশে যে দাঁড়ায় থাকবেন, মাকে দেখবেন, তা কিন্তু না, মাকে কিন্তু সব দিক দিয়ে আপনার খেয়াল রাখতে হবে। আপনি এখন আধুনিক যুগ, ভিডিও কলেও কিন্তু কথা বলতে পারবেন। মায়ের কি প্রয়োজন, সেই জিনিসটা কিন্তু সবচেয়ে বড় প্রয়োজন হয়। দেখেন বর্তমান পরিস্থিতি, অনেক সময় আমরা অনেক দূর দূরান্ত থাকি, যারা প্রবাসে থাকে বায়েরা, যারা মাদেরকে ভালোবাসে তারা একমাত্র জানে। ভিডিও কলে অনেক কান্নাকাটি করে। আমার এক পরিচিত আছে, মা ছাড়া কিচ্ছু বোঝে না, তাকে কিন্তু অনেক সম্পদও দিয়েছে। তা আমার জিজ্ঞাসা, আমার সম্পর্কে ছোট ভাই হওয়া করতেছে, ভাই সব আছে আমার, অনেক টাকা দিছে আল্লাহ, এককালীন টাকা পাইতাম না, কিন্তু মাকে ভালো কিছু পড়াইতে পারতাম না। কিন্তু এখন মাকে কিছু দিতে চাইলে মা বেশি অংশই দেখা যায় তার নাতিদের জন্য নিয়ে যায়, নাতিদেরকে কিনে নিয়ে আসে, নাতিদের খাওয়া। মায়ের জাত এমন এক জাত, আপনারা জানেন, সন্তানের জন্য জীবন শেষ করে ফেলে এই মারা। আজকের যে ভিডিওটাও ছেলেটা এরকম ভাবে, আসলে আপনারা জানেন দীর্ঘদিন কিন্তু বন্যার অবস্থা খুবই খারাপ ছিল অলরেডি।
কুমিল্লাতে, নোয়াখালীতে। এখন পরিস্থিতি মনে হচ্ছে আস্তে আস্তে ভালো হয়ে যাচ্ছে। আমি দোয়া করি আল্লাহ পাক যেন এই বন্যা আক্রান্ত যারা রয়েছেন প্রত্যেককে আল্লাহ হেফাজত করুক, এটাই। এবং দেশবাসী সকলে যে যেভাবে পারেন তাদের পাশে দাঁড়ানোর জন্য। আমি আসলেই ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।